পাকিস্তানের সিরিজ শেষ করে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বুধবার সন্ধ্যায় তারা দেশে ফিরে। এ সময় বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিসিবি পরিচালকরা। পাকিস্তানের সাথে সিরিজ জেতায় তাদেরকে অভ্যর্থনা জানান, সাথে মিষ্টিমুখও করান বিসিবি পরিচালকেরা। পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ জয়ের পর ফুরফুরে মেজাজে বাংলাদেশ ক্রিকেট দল। জাতীয় দলের সবাই দেশে ফিরলেও একমাত্র সাকিব আল হাসান দেশে ফেরেননি। তিনি ইংল্যান্ডে গেছেন কাউন্টি ক্রিকেটের একটি ম্যাচ খেলার জন্য। সেখান থেকেই তিনি ভারত সফরের জন্য ভারতে দলের সাথে যোগ দেবেন। আপাতত বাংলাদেশ ক্রিকেট দলের কোনো অনুশীলন নেই। বাংলাদেশ ক্রিকেট দলের সাথে চান্ডিকা হাথুরুসিংহে এবং বাকি কোচিং স্টাফও দেশে এসেছেন। বিসিবি বস ফারুক আহমেদের সাথে চান্ডিকা হাথুরুসিংহের একটি বৈঠক হতে চলেছে। পাকিস্তানের সাথে সিরিজ জেতায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুভেচ্ছা জানিয়েছেন এবং তিনি বাংলাদেশ ক্রিকেট দলের সাথে একান্ত সাক্ষাৎকার করবেন এবং অভ্যর্থনা জানাবেন। বাংলাদেশ ক্রিকেট দলের সাথে নাজমুল আবেদিন ফাহিম বিসিবি পরিচালক হিসেবে ছিলেন এবং তিনি তাদের সবাইকে মিষ্টিমুখ করান।